এই মেশিনটি অত্যন্ত উপকারী। কি জন্য? এই মেশিনটি আপনার মনে করেন তেল লাগে না, কারেন্ট লাগে না, কিচ্ছু লাগে না, জাস্ট ঠেলা দিবেন আর কাটবে, আর কেটে আপনার বাইরেও পড়বে না, ছিটাছিটি হবে না, বাইরে পড়বে না, ডিরেক্ট বাস্কেটে এসে পড়বে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। An-Noor Trading company limited থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আধুনিক ডেয়ারি যেত আধুনিক ডেয়ারি খামারের মেশিনারি আমাদের কাছে আপনারা পেয়ে থাকবেন। ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা মেশিন, এটা হলো আপনার মূলত ঘাস কাটা মেশিন। এটা এই মেশিনটি দিয়ে আপনারা মাঠে, খেলাধুলা মাঠে, বাড়ির উঠানে আপনারা সমান জায়গাতে এই মেশিন দিয়ে আপনারা ঘাস কাটতে পারবেন। আপনার বাড়িতে মাঠে যে গাছগুলো ছোট ছিল এগুলো আপনার বৃষ্টির ইয়ে থেকে উপাদানে বড় হয়ে গেছে। আপনারা এই মেশিন দিয়ে আপনারা এখন বাড়ি থেকে বাড়ির উঠানে মাঠে আপনারা এই মেশিন দিয়ে ঠেলা দিয়ে যে ঠেলা দিয়ে আপনারা ঘাস কাটতে পারবেন। এই মেশিনটি অত্যন্ত উপকারী। কি জন্য? এই মেশিনটি আপনার মনে করেন তেল লাগে না, কারেন্ট লাগে না, কিচ্ছু লাগে না, জাস্ট ঠেলা দিবেন আর কাটবে, আর কেটে আপনার বাইরেও পড়বে না, ছিটাছিটি হবে না, বাইরে পড়বে না, ডিরেক্ট বাস্কেটে এসে পড়বে। এই বাস্কেট ভরে গেলে আপনি এই বাস্কেটে ফালাই দিয়ে আবার নতুন করে ঠেলা দিয়ে আপনারা ঘাস কাটতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা এই মেশিনটি চান তারা অবশ্যই An-Noor Trading কোম্পানি লিমিটেডে যোগাযোগ করতে পারেন। আর An-Noor Trading company limited YouTube পেজে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা চাইলে এই মেশিনগুলো আপনারা অনলাইনে অর্ডার করে সারা বাংলাদেশে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের সিস্টেমে পাঠিয়ে দিয়ে থাকি, আর আমার এই মেশিনটি সারা বাংলাদেশে কুরিয়ারে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা যারা এই মেশিনটি চান তারা অবশ্যই An-Noor Trading company limited যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আমার পাশে দেখতে পাচ্ছেন অনেক মেশিন আছে আমাদের কোম্পানিতে, আপনারা চাইলেও অন্য অন্য মেশিনের জন্য আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।